بسم الله الرحمن الرحيم.
এরপরে আমি চলে আসি যে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা দ্বিতীয় খুতবার পরে দুই নম্বর আয়াত পাঠ করেছি, এটিও খুবই গুরুত্বপূর্ণ সূরা, গুরুত্বপূর্ণ আয়াত, যেটি আমরা প্রায় জায়গাতে শুনে থাকি। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, এটি কোরআনুল কারীমের তৃতীয়তম পারা, চতুর্থ তৃতীয় নম্বর সূরা, তিন নম্বর সূরা, চতুর্থতম পারা, চুয়াত্তর চুয়াত্তর নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর একশো পঁচাশিতে তিনি বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। একটা বিষয় ভেবে দেখুন, নিষ্পাপ মাসুম নবী তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকেও এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে চোদ্দশত পঁয়তাল্লিশ বছর পূর্বে, তিনিও মৃত্যুবরণ করেছেন। তিনি তেষট্টি বছর জীবনে পরলোক গমন করেন। যেই নবীর আগে পেছনে কোনো গুনাহ ছিল না, তাকে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। তাহলে আমি আর আপনি এমন কাকে ঘুষ দিয়ে রেখেছি, মালাকুল মউত যাকে আমরা আজরাইল বলি, তাকে নাকি যে আমার এবং আপনার এখন মৃত্যু হবে না? আমি এখানে যে খুতবা দিচ্ছি, সশরীরে সবডিতে বাড়ি ফিরে যেতে পারবো, এর কোনো নিশ্চয়তা আছে? এই চ্যাংড়া ছেলে হাঁটু গেড়ে গেল। আপনি এখানে এসে খুতবা শুনছেন, আজকে মসজিদে আসার সুযোগ হয়েছে, সশরীরে জিন্দা হয়ে বাড়িতে রিটার্ন করতে পারবেন, এর কোনো গ্যারেন্টি আছে? আমি এবং আপনি যে কোনো মুহূর্তে, যে কোনো মোমেন্টে, যে কোনো পজিশনে মৃত্যুবরণ করতে পারি। একটা লোক চারতলা বিল্ডিং থেকে, আমি একবার কলকাতায় ছিলাম, চারতলা বিল্ডিং থেকে একটা লোক পড়ে গেল, কিচ্ছু হলো না, আল্লাহু সামাদ, শুধু একটু মাথাটা ফেটেছে, হাতটা একটু চোট পেয়েছে, কিচ্ছু হয়নি। একটা লোক হাঁটতে হাঁটতে চোট খেয়ে মরে পড়ে গেছে। বলেন তো, মৃত্যুর কোনো বয়স লাগে? মৃত্যুর কোনো সময় লাগে? অথচ এই মৃত্যুমুখী জীবন আমি আর আপনি গঠন করতে পারছি না। একজন বড়র সম্মান কি, তাকে কিভাবে কথা বলতে হবে, তাকে কিভাবে সম্মান প্রদান করতে হবে, এটা ছোটরা জানে না, আর একজন বড় জানে না একজন ছোটকে কিভাবে স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে আগলে আদলে রেখে কোরআন এবং সুন্নাহর দিশা দিতে হবে, জ্ঞান দিতে হবে, মসজিদমুখী করতে হবে, তাকে নামাজমুখী করতে হবে, কোরআনমুখী করতে হবে। এই বিবেক বিবেচনা, এই চেতনা আমাদের বড়দের মধ্যেও নেই। তাহলে চিন্তা করেছি, আমার আর আপনার জীবনটা কি অনর্থক? আমার এবং আপনার যে জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমার এবং আপনার যে জীবনটা আল্লাহ পাক দিয়েছেন, এই জীবনটাকে অনর্থক? আমাদের তো ভাই প্রতিটা সেকেন্ডের হিসাব লাগবে, আমাদের তো প্রতিটা মিনিটের হিসাব লাগবে। তাহলে আমরা এই সময়গুলো কোন পথে ব্যয় করছি?
কেউ টিভির দোকানে, কেউ জোয়ার আসরে, কেউ লটারি ক্রয় বিক্রয় করে, কেউ গান বাজনা, carrom board, free fire, PUBG, এটা সেটা করতে গিয়ে প্রত্যেকটা জায়গায় মুসলমানের বাচ্চারা সময় ব্যয় করে। মসজিদে এসে ইমাম সাহেব যদি একটু প্রতিদিন দশ মিনিট লাগে চার রাকাতে, আজকে যদি শুধুমাত্র এগারো বারো মিনিট হয়ে যায়, পিছন দিক থেকে সিগন্যাল আসে, মানে তাড়াতাড়ি সিগন্যাল দিচ্ছে যে নামাজটা শেষ করেন, নইলে আপনার চাকরি খেয়ে নেব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই টেন্ডেন্সি, এই চিন্তাধারা কোথা থেকে আসলো? মূলত আমরা মৃত্যুমুখী জীবন এখনো গঠন করতে পারিনি বলে। মৃত্যুমুখী জীবন যদি আমরা গঠন করতে পারতাম তাহলে আমাদের এই চিন্তাধারা আসতো না। আপনি যদি দেখেন খোলাফায়ে রাশেদার জীবনে, নবী রসুলদের জীবনে, তাহলে আপনি দেখতে পাবেন বিশেষ করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম সারা পৃথিবীর মধ্যে অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। তিনি যখন ফজরের সলাতে দাঁড়িয়ে আছেন, কাফেররা একটি তীর মারল, বিষ মাখানো তীর, দুটি তীর মারলো, তিনটি তীর মারলো, পরক্ষণে তিনি পড়ে গেলেন। সঙ্গী সাথীকে বললেন, ওইখানে করে কাফের গোষ্ঠী আমাদেরকে ফলো করছে, আমাদেরকে ঘিরে ফেলেছে। সলাতরত অবস্থায় তীর মেরেছে। সঙ্গী সাথী বলছেন, হে অর্ধ পৃথিবীর বাদশাহ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যাকে দেখলে শয়তান রাস্তা পাল্টি মেরে দিত, সেই মানুষটাকে তীর মারছে, তিনি সলাতে আসেন, সঙ্গী সাথীকে বলছেন না যে সঙ্গী সাথী আমাকে তীর লেগেছে। নামাজের তৃপ্তি, নামাজের মজা, নামাজের স্বাদ তার মধ্যে কত ছিল, আল্লাহু আকবার, কল্পনা করে। কিন্তু আমাদের ইমাম সাহেব যদি একটু কোনো রাকাতে সূরার আয়াতগুলো দুই একটা বেশি পড়ে নেই, আমাদের যত রকম চুলকানি চালু হয়ে যায়। কিন্তু টিভির দোকানে বসে, গানের আসরে বসে, বাজনার আসরে বসে, বিভিন্ন ন্যাংটা নারী সিনেমা দেখতে গিয়ে, ঘন্টার ঘন্টা বেলার বেলা রাজনৈতিক দলের চামচামি করতে গিয়ে, আরও কত কিছু করতে গিয়ে আমাদের যদি সময় বেলাকে বেলা নয়, বছরকে বছর শেষ হয়ে যায়, আমাদের চুলকানি উঠে না। শব্দ চয়নে বাধ্য হচ্ছে শব্দগুলো চয়ন করতে, লজ্জাজনক শব্দ, কিন্তু এখান থেকে শব্দ চয়ন করতে বাধ্য হচ্ছি। আপনি যদি দেখেন রাসাইল রহমাতুল ফাজাইল রহমাতুল্লিল আলামিন ইকবাল কিলানি রাহমাহুল্লাহ দুই হাজার সাত সালে জুলাই মাসে দুই জুলাই দু হাজার সাত চোদ্দোশত আঠাশ হিজরিতে তিনি একটা বই রচনা করেছেন ফাজাইল রহমাতুল্লিল আলামিন। সেখানে তিনি নিয়ে এসেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীদের, সাহাবীদের ঈমানি জজবা, ঈমানি দৃঢ়তা, কোরআনের প্রতি ভালোবাসা, নবীর প্রতি মহব্বত, আনুগত্যশীল কতটা ছিল। বাইশ এবং তেইশ নম্বর পৃষ্ঠাতে তিনি নিয়ে এসেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমি বারবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আপনারা বলছেন না, মানে বুঝতে হবে এখনো মাথায় ঢুকেনি নাকি? হিন্দি মে সমঝনা পড়েগা, হিন্দি মে বলনা পড়েগা। हर बार जो आदमी खुतबा में हो या तकरीर में हो, वो अगर मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम ले तो उसके साथ भी सल्लल्लाहु अलैहि वसल्लम पढ़ना जरूरी है। অর্থাৎ প্রত্যেকবার নবীর নাম আসবে আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষরা উচ্চ স্বরে, নারীরা বেটি ছেলেদের বৈশিষ্ট্য হলো নিম্ন স্বরে আস্তে আস্তে পড়া। বুঝাতে পারলাম? সুনানে আবু দাউদ কিতাবুস জুমা, সুনা সুনা সহিহ আল বুখারী কিতাবুস সালাহ, সহিহ আল বুখারী কিতাবুস জুমাতে হাদিস বর্ণিত হয়েছে, দেখে নেবেন। এবারে বলছি যে বাইশ এবং তেইশ নম্বর পৃষ্ঠাতে তিনি নিয়ে এসেছেন মাগরিবের সালাতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করছেন, আর তিনি আয়াত পড়তে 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 এত দূরে গিয়ে পৌঁছালেন সূরা আত-তুর। সূরা আত-তুরের তিনি একেবারে সাঁইত্রিশ পর্যন্ত আয়াত পড়লেন। সুবহানাল্লাহ, বোঝাতে পারছি না? মাগরিবের সলাতে যদি সূরা তুরের সাঁইত্রিশটা আয়াত পড়ে আপনি খুলে দেখেন, আমার আপনার ইমাম যদি পড়ে আল্লাহুস সামাদ, পিঠের বোধহয় চামড়া থাকবে না। কারণ আমাদের যে মুসল্লিরা আছে এরা ডিজিটাল মুসল্লি, এরা জান্নাত থেকে টিকিট প্রাপ্ত মুসল্লি। এ তো একটু নামাজে দু মিনিট লেট হলে সিগন্যাল দেয়, একে সূরা তুরের সাঁইত্রিশটা আয়াত পড়ে মৌলভী সাহেবকে টিকিয়ে রাখবে? আল্লাহুস সামাদ, কমন সেন্স কোথায় বলুন? আর আমাদের ইমামগুলো সেই রকম ঘুরে ফিরে ওই টিকি সূরা, ওই টিকি আয়াত, রমজান মাসে ও টিকি চলছে রিকভারি, আর এমনি এগারো মাসে চলছে। কোরআনটা তিরিশ পারা আল্লাহ নাজিল করে নাকি এদের জন্য ভুল করেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এবারে আমি আপনাকে বলি, এখান থেকে আমি আপনাকে যেটা বোঝাতে চাইলাম যে কোরআনের প্রতি ভালোবাসা, আর রসুলের প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি ভালোবাসা, আলেম উলামায়ে কেরামের প্রতি ভালোবাসা, মসজিদের প্রতি ভালোবাসা, এইটা আমার এবং আপনার তখনই জন্ম নেবে যখন আমি এবং আপনি মৃত্যুমুখী জীবন গঠন করতে পারবো। এই মৃত্যুমুখী জীবন শুধু ক্ষমতা নেওয়া নয়, মসজিদ কমিটি হওয়া নয়, মাদ্রাসা কমিটি হওয়া নয়, মসজিদে খুতবা প্রদান করা নয়, মূলত এই দায়িত্বগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে সারি আ নির্দেশিত পথ পদ্ধতিতে পরিচালনা করার নাম। এখানে যদি একটি টাকা আমি আর আপনি একটা টাকা যদি আত্মসাৎ করি, এই টাকায় আমার এবং আপনার জাহান্নামে যাওয়ার জন্য অনিবার্য হয়ে যাবে। একটা আমার দুর্বলতার কারণে, আমার মিস্টেকের কারণে, যদি একটা ফলসের কারণে একজন নামাজি নামাজ ছেড়ে দেয়, মসজিদমুখী না হয়, তাহলে এর জন্য আমাকে জাহান্নামে যেতে হতে পারে। কিন্তু এই টেন্ডেন্সি, এই চিন্তাধারা, এই কমন সেন্স আমার এবং আপনার তখনই জাগ্রত হবে যখন আমি এবং আপনি মৃত্যুমুখী জীবন গঠন করতে পারবো।
الحمد لله رب العالمين.